আজকে আমি রান্না করছিলাম কলাইয়ের বড়ি দিয়ে আলু এবং রুই মাছ। তো কলাইয়ের বড়ির কথা প্রথমে বলতেই হয়, কারণ এটি চাঁপাইনবাবগঞ্জে খুবই বিখ্যাত কলাইয়ের বড়ি। আর যদিও এটাকে আঞ্চলিক ভাষায় কালাইয়ের বড়ি বলা হয়। আর এইটার মূল উপাদান হচ্ছে কুমড়া আর কলাইয়ের আটা একসাথে মিক্সড করেই এই বড়িটা দেওয়া হয়। এই বড়ি নিয়ে কোনো একটা গল্প নেক্সটে আমি বলবো। তো প্রথমে আমি বড়িটাকে ভেজে নিচ্ছিলাম তেলে, হালকা তেলে হালকা পরিমাণে ভেজে নিতে হবে, কারণ বেশি পরিমাণে ভাজলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই দুদিক উল্টিয়ে কিন্তু এটা আপনাকে হালকা করে ভেজে নিতে হবে। ব্যাস, আমি বড়িটা ভেজে রেখে উঠিয়ে রাখলাম। তারপরে পেঁয়াজ, মরিচ এবং রসুন একসাথে কেটে রেখেছিলাম, যেটা আমি কড়াইতে সেই তেলেই ভেজে নিলাম। যেহেতু আলু দিয়ে রান্না করব, সুতরাং আলুটা কেটেও আমি পানি ঝরিয়ে রেখেছিলাম সেটাকে একটু শুকনো করার জন্য। তো সেই তেলেই পেঁয়াজ মরিচের সাথে আলুটাকে দিয়ে দিলাম, সেটাকে একটু হালকা করে একটু ভাজার জন্য, কারণ আলুটা যদি না ভাজেন তাহলে খেতে কিন্তু একদমই সুস্বাদু লাগবে না। তো আপনিও আমার মতো বাসায় ট্রাই করতে পারেন। আর অনেকে আমাকে বলেন যে আপনার খাবারের ভিডিওগুলো খুব ভালো লাগে, তো আমারও ভীষণ ভালো লাগে যে আপনাদের এইরকম ভালোবাসা কিংবা আপনাদের এইরকম রিভিউ পাই। তো আমি মূলত এইটা রান্না করি নিজে খাওয়ার জন্য, শখের বসে। যেহেতু অনেক ছেলে মানুষও বাইরে থাকে, সুতরাং আমিও যেহেতু বাইরে আছি, যেহেতু খেতেই হবে আমাকে, তার জন্য এই রেসিপিগুলো রান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি। আর মাছটা আমি যেহেতু আগে থেকে ভেজে রেখেছিলাম, সুতরাং এখানে মাছ ভাজার ঝামেলা একদমই নেই। তো আলুর সাথে আমি হালকা করে পানি দিয়ে দিচ্ছিলাম যেন সেইটা আরও একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবং যে মশলাগুলো এখানে অ্যাড করেছিলাম সেটা হচ্ছে লবণ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, তার সাথে হচ্ছে সবজির একটা মশলা। মূলত এই ম্যাজিক এই সবজি মশলাটা দিয়ে আমি রান্না করি, ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি খেতে এই মশলাটা দিয়ে খেতে। আপনিও বাসায় ট্রাই করতে পারবেন অবসর দিনগুলোতে বা অবসর সময়ে। তো যেহেতু আমি সমস্ত কিছু একসাথে করে রেখেছিলাম, তো প্রথমেই আমি একটু পানি দিয়ে নেড়ে দিলাম। আদা কিন্তু হাত দানের মাধ্যমে একটু মিক্স করে রেখেছিলাম, কারণ আদা ছাড়া মাছ বা ডিম কিংবা মাংসের যে রান্না সেগুলো একদমই আপনি টেস্ট পাবেন না, তাই আপনাকে আদা কিন্তু দিতেই হবে। এইটা কিন্তু অপশনাল কোনো বিষয় না। মাছ যেহেতু আমার আগে থেকে ভাজাই ছিল, সুতরাং মাছ এখানে আমি একটু একটু করে দিয়ে দিলাম। আর হালকা পরিমাণে সেদ্ধ করার পরে যে বড়িটা আমি প্রথমে ভেজেছিলাম, চাঁপাইনবাবগঞ্জে খুবই বিখ্যাত একটা খাবার কলাইয়ের বড়ি, সেই বড়িটাও আমি একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম। আর এইখানে মূলত আমি দুইজনে রান্না করছিলাম, ওই জন্য 4টা বড়ি রয়েছে। আর মাছ যদিও 3 পিস রয়েছে। অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে তাহলে দুইজনের জন্য 3 পিস কেন মাছ, সেইটা নিয়েও একটা গল্প রয়েছে, সেটাও আমি পরে বলবো। একদম রান্না হয়ে গেল সুস্বাদু মুখরোচক একটা খাবার, যেটা দিয়ে আপনি ভাত খেলে কিন্তু চেটে পুটে এক থালি নয় দুই থালি ভাত খেতে পারবেন। আর সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কলাইয়ের বড়ি দিয়ে মাছ ও আলু রান্না। তো আশা করছি এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। আর নেক্সট ডে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।